সুপ্রভাত, স্বাগত জানাই সবাইকে আমার চ্যানেলে, আর বসন্ত উৎসবের শুভেচ্ছা জানাই। এই হারের সেটটা মেয়ে নিজে হাতে তৈরি করেছে, ও পরবে বলে, কিন্তু ও অন্য ড্রেস পরেছে বলে পরতে পারলো না, আমি পরেছি। আর মেয়ে তৈরি হয়ে গেছে, ওদের একটা গীতিনাট্য আছে। আর আমরা রওনাও হয়ে পড়েছি। আমরা যাচ্ছি মেয়ের কলেজে, সেখানে বসন্ত উৎসব।
কলেজ অফ এডুকেশন পরিচালিত 2024-এর বসন্ত উৎসব আমরা সকলের মধ্যে সেলিব্রেট করছি আজকের এই শুভ সকালে।
আমরা কলেজে পৌঁছে গেছি, আর প্রদীপ প্রজ্বলন, তারপরে উদ্বোধনী সঙ্গীত, এই দিয়ে অনুষ্ঠানটা সূচনা হয়। তাহলে ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, আর একটা লাইক।
শীতের শুষ্কতা মুছে যখন বসন্তের আগমন ঘটে, ঠিক সেই মুহূর্তে এখনই একজন উপস্থিত হলেন আমাদের মধ্যে উপস্থিত আছে উদ্বোধনী সঙ্গীত গাইবার জন্যে।
ওর ভেতর পর্যন্ত দাঁত হতে পারে, এইভাবে হাসি মুখে এই লড়াই যেন চালিয়ে যায়, এই আশা আমি সুলগ্নার কাছে রাখছি।
দিন যায়, আবির আমার উড়ে যাচ্ছে অন্য ঠিকানায়। বসন্ত এমন একটি ঋতু যেটি সবার জীবনে আসে, আবার কারো জীবন থেকে চলেও যায়। আমরা সবাই চাই বসন্ত আমাদের জীবনে থাকুক, কিন্তু পরিস্থিতির কারণে হয়তো বসন্ত অনেক সময় আমাদের ছেড়ে চলে যায়। সেরকমই যাদের জীবন থেকে বসন্ত চলে যায়, তারা বারবার চেষ্টা করে যে পরের জন্মে যেন সেই বসন্ত তাদের জীবনে আবার ফিরে আসে। সেরকমই কবি আরণ্যক বসুর একটি কবিতা মনে থাকবে আজকে আমাদের আবহে হলে বসবো দুজন, একটা দুটো খসবে তারা, হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে, কান্ত কবির গান গাইবে। তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো চেয়ে। মনে থাকবে, এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব। এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন, এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন। মনে থাকবে, আমি হব উড়নচণ্ডী এবং খালি খুস্কো খুস্কো। এই জন্মের পরিপাক তো সবার আগে ঘুচিয়ে দেব। তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব। মনে থাকবে, পরের জন্মে কবি হব, তোমায় নিয়ে হাজার খানেক গান বাঁধবো। তোমার অমন ওষ্ঠ নিয়ে নাক ছাপে আর নুপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো। মনে থাকবে, আর যা কিছু হই বা না হই, পরের জন্মে তিতাস হব, দোলমঞ্চের আবির হব, শিউলি তলার দুঃখ হব, শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব। এসব কিছু হই বা না হই, তোমার প্রথম পুরুষ হব। মনে থাকবে, পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ছোড়া। গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন, সারা শরীর ভরে তোমার হীরক চূর্ণ ভালোবাসা, তোমার জলধারা আমার অহংকারকে গুছিয়ে তবু ঠিক কাব্য করে বলা গেল না। এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে, পরের জন্মে মানুষ হব, তোমার ভালোবাসা পেলে মানুষ হবই, মিলিয়ে নিও। পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে, ভীষণ ভীষণ লজ্জা করছে। পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে।
সাদরে গ্রহণ করছে আমাদের প্রিয় প্রতিষ্ঠান সুধীর কর্মকার কলেজ অফ এডুকেশনে। ঠিক আজকের দিনটি সকলের মধ্যে চলছে আবির খেলা, তারই মধ্যে দলগত নৃত্য পরিবেশন, একই সঙ্গে সকলে মিলে আমরা উপভোগ করছি আজকের সুন্দর একটি মুহূর্তকে। আমরা দলগত নৃত্য পরিবেশন করার জন্য মঞ্চে ডেকে নিচ্ছি। বলবো রাধা কৃষ্ণের দোল উৎসব অনুষ্ঠানটির জন্য প্রস্তুত হয়ে থাকতে।
যারা আবির খেলছো তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা ভিতরে খেলবে না, ক্লাসরুম কিন্তু বারান্দাতে। কেউ আবির খেলবে না, যা খেলবে বাইরে খেলবে। সকলের কাছে আমাদের পক্ষ থেকে একটি মাত্র অনুরোধ, তোমরা যারা আবির খেলা করছো তারা যত খুশি নিজেকে রাঙিয়ে তোলো, কিন্তু সেটা বাইরে। আমার।
আর এই ব্লগটা দুটো পার্টে আসবে, এটা হচ্ছে প্রথম পার্ট। তাহলে দেখতে থাকো, কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, আর একটা লাইক করে দিও আর শেয়ার করো। নতুন যারা আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
শিমুল পলাশ বিনম্র সংলাপে আবির রঙে ডাক দিয়ে যায় কেউ। বসন্ত দিন প্রাণের অভিষেক, বিভেদ মোছার স্বপ্ন অভিযান, নতুন করে জেগে ওঠার দিন, হৃদয় ছুঁয়ে সবুজ থাকার গান।
বাড়ি বোনের সাথে কোচিংয়ে যাই, পাঁচিল তোলা বাড়ি। প্রথম যেদিন দোলের দিনে রং মাখাতে এলি, সঙ্গে ছিল আরো কজন আবল তাবল ছেলে। হাতে তাদের আবির গুঁড়ো, হাতে তাদের আবির গুঁড়ো, পিচকিরি রং ভরা, মুখগুলো সব ভূতের মতো বাদুড়ে রং করা। ঝোড়ো হাওয়ার মতো তারা বাড়ির মধ্যে ঢুকে রং মাখিয়ে ভরিয়ে দিল মাথায় মুখে বুকে। তোমার রঙের জন্য হঠাৎ আমি ততক্ষণে এক ছুট্টে পালিয়ে গিয়ে লুকিয়েছি এক কোণে। তুমি আমায় খুঁজে নিলে আবছা অন্ধকারে। কি কাণ্ডটাই যে করলে সেদিন, পাগল হলেই পারে। কি বিচ্ছিরি ব্যাপার সেসব, অসভ্যতার।
আমি তোমার ডাক পাইনি, আমি তোমার দক্ষিণ ফাগুন মাস। আমি খোয়াই প্রান্তবাসী, একা বাউর নদীর হাহুতাশ। আজ ছিল দিল খোলা আবির, আজ কত কি ছিল সম্ভব। তুমি যদি আজ হতে দোল বসন্ত উৎসব, শিমুল হতো, পলাশ হতো, কৃষ্ণচূড়া লাল। তোমার সোনাঝুরির শাড়ি নেশায় বেসামাল, আবির হয়ে উঠত এমন শান্তি নিকেতন। তুমি যদি ডাক পাঠাতে, ডাকলে যে তখন। বসন্ত দিন যাচ্ছে চলে, বসন্ত দিন যায়, আবির আমার উড়ে যাচ্ছে অন্য ঠিকানায়। বসন্ত দিন যাচ্ছে চলে, বসন্ত উৎসব। আজ রাতে খুব পূর্ণিমা, আজ সব কিছু সম্ভব, আজ সব কিছু সম্ভব। ধন্যবাদ।
কাজটা কে করেছে আমরা দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
এই ব্যাপারটা যশোদা মাকে জানাতেই হবে। চলো যাই, সবাই যশোদা মায়ের কাছে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
যশোদা মা, তোমার কানাই আর বলরাম কি করেছে জানো?
কি করলো আবার কানাই আর বলরাম?
নদী থেকে জল আনবার পথে বলরাম আমাদের পথ আটকায়, আর সেই সুযোগে তোমার কানাই আমাদের সখী রাধার কলসি ভেঙে পালায়।
সে কি? দাঁড়াও, হচ্ছে আজকে কানাই আর বলরামের। বলরাম, এই বলরাম, শোন, তোরা কি করেছিস গোপীদের সাথে?
মা, ও মা, আমরা তো কিছু করিনি।
সত্যি কথা বল, আর কানাই কোথায় রে?
কানাই কই মা, জানি না তো কানাই কোথায়।
কানাই, এ কানাই, কোথায় রে তুই? এই তো কানাই, তুই কোথায় ছিলিস রে এতক্ষণ?
আমি তো দাদার সাথে খেলছিলাম।
সত্যি? তাহলে কি গোপীরা মিথ্যে বললো আমায়? কি হলো বল, তুই কি করেছিস রাধার সাথে?
ছেড়ে দাও মা, লাগছে, আর মেরো না।
আরে যশোদা, আরে আরে, তুমি কানাইকে মারছো কেন? কানাইয়ের কোনো দোষ নেই, ওকে মেরো না।
তোমার আশকারাতেই বাছারা উচ্ছন্নে গেছে।
আচ্ছা দাদা, মা আজকে প্রচন্ড রেগে গেছে, মায়ের রাগ ভাঙাতেই হবে।
হ্যাঁ কানাই, চল।
যশোদা মা, আজকে তো দোল, তোমাকে আবির দিতে এসেছি আমরা।
রাধা কই? রাধাকে তো দেখছি না।
বিশাখা, ও বিশাখা, আমার রাধে কোথায়?
তোমার রাধেকে তুমি খুঁজে নাও। তুমি খুঁজে নাও।
তাহলে তোমরা বলবে না তো আমার রাধে কোথায়? বেশ, আমার রাধেকে আমি খুঁজে নিচ্ছি। রাধে, ও রাধে। আচ্ছা, আমার উপর অভিমান করে এখানে বসে আছো?